আজকে পঁচিশে ডিসেম্বর হয়েও এত সুন্দর একটা দিন আমার ভীষণ খারাপভাবে কাটলো। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। আমি হলাম পূজা, বাঁকুড়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। তো সবাইকে আমার চ্যানেলে welcome.
Good morning বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটা দেরি করেই শুরু করছি। তো এখন বাজে মোটামুটি সাড়ে আটটা। তো ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল, ঝাড় দিয়ে নিয়েছি, আলপনাটা দিয়ে নেব, তারপর স্নান করে রান্না বসাবো আজকে। কারণ আজকে লক্ষ্মী পুজো হচ্ছে বিভিন্ন বাড়িতে, আমাদের বাড়িতে করার অসুবিধে থাকার কারণে হচ্ছে না। তো বাকি বছরগুলো হয়, তো এই বছরটা চলবে না। কয়েকটা দিন পরে দাদু ভাইয়ের মানে বাৎসরিক রয়েছে, তো বাৎসরিকটা না পেরোনো পর্যন্ত একটা বছর তো করা চলে না, সেই কারণে আর কি। তো চলো স্নান সেরে রান্না বসাবো, আলপনাটা দিয়ে নিই।
আলপনা দেওয়া মোটামুটি সবকটা জায়গায় হয়ে গিয়েছে, মা দিয়েছেন। তো যেগুলো যে জায়গাগুলো বাকি ছিল দেওয়ার দেওয়া হয়নি, সেই জায়গাগুলোতে দিয়ে নিলাম। আর এই যে এটা আমার মেন দরজা, যা তোমরা তো দেখেইছো আমার বাড়ির এটাই মানে পূর্ব দিকের দরজা, তো এটাতে আমি দিয়ে দিচ্ছি। আর ঠাকুরের কাছে ওখানেও দেওয়া হয়ে গিয়েছে, ভেতরেই আগে দিয়েছি। সব সময় লাইন থাকে না, লাইনের ভীষণ প্রবলেম হয় আমাদের গ্রামাঞ্চলে, সেই কারণে ঘরের ভেতরে আগে দিয়েছি আর এইখানটাতে তারপরে এসে দিচ্ছি। তো তোমরা অবশ্যই জানিও দেখে পরে যে আমার আলপনা দেওয়াটা কেমন হয়েছে। তো আজকে চটজলদির মধ্যে দিয়েছি, অবশ্যই জানিও যে কীরকম হয়েছে। তো চলো স্নানটা সেরে নিই। আর এদিকে স্নান আর আমার গোপাল সোনার স্নান পুজো সেরে পরে আমি চলে এসেছি একদম রান্নাঘরে, আগে রান্নাটা বসিয়ে দেব। তো এখন বাজে তোমার সাড়ে দশটা প্রায়, তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করছি শুধুমাত্র বাবা মায়ের জন্যে, আর তোমার তার সাথে করব দুটো সবজি, ডাল, এই সব কিছু। কারণ আমাদের লক্ষ্মী পুজোর কারণে আমার তো স্টুডেন্টের বাড়িতে প্রতি বছর বরাবর নিমন্ত্রণ থাকে, আমাদের বাড়িতে হলে পরেও থাকে। আমার তিন চারটে স্টুডেন্ট আছে, তার মধ্যে অত বাড়িতে তো খেতে যাওয়া সম্ভব নয়। তো আমি একটা বাড়িতেই যাই, যে রেস্টুরেন্টটা আমার স্পেশাল পড়ে, ওদের বাড়িটার সামনে, ওখানে যাই প্রতি বছরই। আর চিকুর পাপা যায় তোমার ওই আমাদের গ্রামের শেষ প্রান্তে তোমার একটা দাদাভাই রয়েছে, সে ভীষণ ভালোবাসে আমাদের চিকুর পাপাকে। তো চিকু আর চিকুর পাপা ওদের বাড়ি যায়। তো অনেকগুলো বাড়িতে নেমন্তন্ন থাকলেও ধরো মানুষের তো একটাই পেট, ঠিক আছে, খাবার মানে খাবো বললেই তো প্রতিটা বাড়িতে খাওয়া যায় না, সবাই নেমন্তন্ন করলেই তো আর হয় না, সেই হলো কি গিয়ে। তো এদিকে চলো একটা সবজি হয়ে গিয়েছে, ডাল করলাম, তারপর এখন বাঁধাকপি সবজিটা করে নিচ্ছি, তারপর করব বেগুনের ভাজা। তো এই দিকে আমি বাঁধাকপিটাকে আগে একটুকু লব মানে জলে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, কারণ যে কোনো শাক জাতীয় সবজি সাধারণত সেদ্ধ করে সেই জলটা ফেলে পরেই ছকা দরকার, কারণ তাতে ব্যাকটেরিয়াগুলো একদম থাকে না, চলে যায়। শাক পাতের মধ্যে অনেক ব্যাকটেরিয়া, ছোটো ছোটো পোকামাকড় থাকে ভেতরে, তো সেই কারণে আর কি। আর এদিকেতে ভাতটা হয়ে গিয়েছিলো, তো ভাতের ফ্যানটা আগে গেলে নিচ্ছি। আর এদিকে আমি সবজিটা সেদ্ধ হতে হতে আমার একটুকু কাজ ছিল জল ভরাটা, সেটাও করে নিয়েছিলাম তখন। আর চিকু সোনাকে স্নান চিকু সোনার পাপাই করে দিচ্ছি, যেহেতু এখন চিকু সোনার পাপার কলেজ অফ রয়েছে সেই কারণে। আর আজকে দিনটা আমার কিন্তু ভীষণ বাজেভাবে কেটেছে বন্ধুরা, মানে কি বলবো, এতটা খারাপভাবে কাটবে আমি আশা করিনি। চলো ভিডিওর সাথে সাথে তোমাদের সমস্তটাই জানাবো। তো এইদিকে দেখো আমার এই সবজিটাও কমপ্লিট হয়ে গিয়েছে করা। আর তার মাঝে সবজির মাঝে মাঝে আমি কয়েকটা কাজ ছিল সেগুলোও করে নিয়েছি, জামা কাপড় কয়েকটা ছাদে দেওয়ার ছিল দিয়ে এসেছি শুকোতে, তার মাঝে গিয়ে পরে। আর দেখো সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব নয়, তো সেটা আমার বলো তোমার বলো সকলের ক্ষেত্রে, তাই না?
এদিকে আমার রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি স্টুডেন্টের বাড়ি খেতে, লক্ষ্মী পুজোর ভোগ খেতে যাচ্ছি। তো চলো দেখাই তোমাদের যাওয়ার সময়।
আর আমাদের বাড়ির থেকে একদম সামনেই তাদের বাড়ি। আর এই যে দেখো চারপাশ কতটা অগোছালো, গ্রামাঞ্চলের রাস্তা বুঝতেই পারছো। আর এটা ওদের বাড়ির বাইরের বেগুন গাছগুলো।
তো ওদের বাড়ির থেকে খেয়ে চলে এসেছি। তো হঠাৎ করে এমন একটা সমস্যা হলো, আমি যে স্টুডেন্টকে পড়াই তার দাদুভাই হঠাৎ করে ছাদের মানে যে সিঁড়ি আছে ওদের প্রথম যে ইয়েটা রয়েছে ওখানটার থেকে হঠাৎ করে পড়ে গেছেন। পড়ে গিয়ে নাকের এই ওপরের অংশটা, এখানটা, চোখের নিচটা, এখানটা পুরো লেগেছে, ভীষণ লেগেছে, এত রক্ত বেরোচ্ছে। তো হঠাৎ করে নিয়ে যেতে হলো মানে আমাদের এখানে যে হসপিটাল রয়েছে ওখানে। তো এত মনটা খারাপ হয়ে গেল আজকের দিনে, মানে এইরকম একটা মানে গিয়ে পরে দুর্ঘটনা দেখতে হবে একদম ভাবিনি। আমার হাজব্যান্ডও গিয়েছে সাথে। তো দেখি এখনও পর্যন্ত তো ওরা পৌঁছায়নি, কোনো খবর পায়নি। তো ভীষণ রক্ত আসছে, আর বয়সটা অনেক বেশি, এইটটি ফাইভ, তো সেন্সলেস হয়ে গিয়েছেন।
তো দেখি খবর পাই কিনা, ফোনের অপেক্ষাতে বসে আছি। তো এখন বাজে মোটামুটি ওই প্রায় চারটে বাজতে যাচ্ছে বিকেলে, জানো কাজকর্ম যেন একদম হতে চাইছে না, মানে মনটা এতটাই খারাপ হয়ে গিয়েছে, মানে লোকের বাড়িতে খেতে গিয়ে যদি এরকম একটা পরিস্থিতির সামনা করতে হয়, মানে সেটা আমি জাস্ট অবাক। তো চলো দেখি, তোমাদেরকে অবশ্যই জানাবো।
আর এইদিকে চিকুর পাপা ফিরে এসে জানালো যে না, ওই দাদা ভাই এখন ভালো আছেন। তো চলো গানের মাস্টারমশাই এসছে। তো এই যে চিকু সোনার মন রাখার জন্য আপাতত চিকুর জন্য বানিয়ে দিয়েছি কাপ কেক। তো মানে একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিলো কাপটাতে, মানে অর্ধেকটার থেকে সামান্য বেশি, কিন্তু খেতে হয়েছিল দারুণ আর ফুলেছে, দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ওই কাপ কেক, কাপ কেকগুলোই আপাতত। তো এত বেশি ফুলেছিল যে একদম বেরিয়ে গেছে কাপের থেকে বাইরে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর চলো যার জন্য আজকে সব কিছু করা তাকে দেখিয়ে দিই। অবশ্য আমি শর্টেতে সকালবেলা মানে সকালেই একদম দিয়ে দিয়েছি যে আমি একটা ছোট্ট সান্টা বানিয়েছি, সেটা তোমাদেরকে ভালো করে লং ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আর বলেও দিচ্ছি যে ওটা আমি কী দিয়ে বানিয়েছি। এই যে দেখো, দেখতে পেয়েছো সান্টাটা? দেখো এই যে বেশ সুন্দর, তাই না? ভীষণ কিউট হয়েছে। আমার ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে সান্টাকে, মানে বারবার এটা নিয়েই বসে আছে কখন থেকে, মানে আদর করছে, নিচ্ছে, হাম্পি খাচ্ছে এটাকে। তো চলো বলে দিই, এটা আমি বানিয়েছি ওই যে কাপ সিরাপের ছোটো বোতলগুলো হয় বাচ্চাদের, সেই কাপ সিরাপের ছোট্ট বোতল শেষ হয়ে গিয়েছিলো চিকু সোনার, তো সেটা দিয়েই আমি এটা বানিয়েছি। তার সাথে এই যে দাড়, চুল, দাড়ি, হাতগুলো যে করেছি, এটা কিন্তু আমি ক্লে দিয়ে করেছি। যে সুপার ক্লেগুলো হয় না বাচ্চাদের, সুপার ক্লে দিয়ে বিভিন্ন জিনিস অ্যাক্টিভিটি বিভিন্ন কিছু বানানো যায়, সেই সুপার ক্লে দিয়ে করেছি। আমি মল্ডেড ক্লে কিন্তু এটাতে ইউজ করিনি। সুপার ক্লে ছিল অনেকটা চিকু সোনার কাছে, তো সেই সুপার ক্লে দিয়ে করেছি। আর কিন্তু হয়েছে ভীষণ সুন্দর, মানে যে যা দেখেছে ভীষণ প্রশংসা করেছে, মানে একদম বলতে পারেনি কেউ যে এটা আমি বোতল ইউজ করেছি, মানে এতটাই সুন্দর হয়েছে। তো তোমরাও এরকমভাবে ট্রাই করে দেখতে পারো বানিয়ে। তো অ্যাজ এ শোপিস হিসেবে এটা ভীষণ সুন্দর, মানে ভীষণ ভালো, বেশ কিউট, মানে এতটাই কিউট কি আর বলবো, মানে নিজে করার পরে নিজেরই প্রেমে পড়ে গেছি, এটা কিচ্ছু বলার নেই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই ওষুধের বোতল দিয়ে করা ছোট্ট সান্টাটা তোমাদের কেমন লেগেছে।
তো ওদিকেতে খাবার করা আমার কমপ্লিট, আর মাস্টারমশাইও চলে গিয়েছেন, গানের মাস্টারমশাই, তো তার জন্য আজ একটু তাড়াতাড়ি করেছিলাম। লুচি করেছি, আলুর দম করেছি, মাস্টারমশাই খেয়ে পরে গেল, মানে বাড়ির জন্য বেরোলেন। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, মোটামুটি পৌনে আটটা বাজছে এখন। তো এদিকে কিছু কাপড় জামা আমি গুটিয়ে এনে রেখেছিলাম, সেগুলোই এখন একটু ভালো করে ভাঁজ করে নিচ্ছি। কি বলতো, ওই আমি এনে নামিয়ে রাখি, যখন সময় পাই তখন ওগুলোকে গুটিয়ে রাখি। এমনও হয় যে নিয়ে এসেও রেখে দিই কোনো কোনো দিন। তো আজকে সময় হয়নি, তো এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজ আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের কার কেমন কাটলো পঁচিশে ডিসেম্বর বড় দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার ভালো কাটেনি, কারণ সকলের সুস্থ থাকা, ভালো থাকা সেটাই সবথেকে বড় জিনিস। আর আজকের ধরো একটা স্পেশাল দিন হওয়ার পরও প্রতিটা মানুষ যদি খুশি না থাকে ভালো কি লাগে বলো? তো চলো বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।